বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবারও beldanga য় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। বছর চব্বিশের ধৃত যুবকের নাম মোবারক শেখ, বাড়ি beldanga থানার কালীতলা শেখপাড়া। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রি দুটো নাগাদ তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে Berhampore কোর্ট আদালতে তোলা হবে।
করাতে আমাদের beldanga থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত, ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা beldanga কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। ওর নাম হচ্ছে মোসারিন শেখ, মোবারক মোবারক শেখ মোবারক শেখ অ্যালাইস হোসেন।
মোবারক হোসেন।
ওর বাড়ি হচ্ছে কালীতলা। আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো, কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে। এবং আমাদের কাছে আরও যে খবর আছে, ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে। তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের পিসি নিচ্ছে?
কতদিনের রিমান্ড?
দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হবে, এবার লার্নেড কোর্ট যেটা অ্যালাউ করবে।
এই যে একে একের পর এক অস্ত্র উদ্ধার করছেন, এটা কি বলবেন মানে চাইলে?
বিগত দিনেও আপনাদের channel এর মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস, অ্যামুনেশন, এছাড়া এক্সপ্লোসিভ যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি। আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই, যেখান থেকেও আমরা খুঁজে বার করবো। একটাই কথা বলবো, আর্মস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে। এই বেসিক্যালি আগে যেটা আমরা খবর পেয়েছি, আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে। ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করব, যদি কোনো পুরোনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাগ করা হবে। অ্যাকচুয়ালি অস্ত্র এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন, অস্ত্রগুলো এর কাছেই ছিল, পুরোনো অস্ত্র আছে, এগুলো নতুন নয়। এগুলো beldanga তে তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয়, এর আগেও এখানে ছিল, কিন্তু এখন রিকভারি হচ্ছে। এটাই হচ্ছে পুলিশিং, প্রপার পুলিশিং হচ্ছে। পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আর্মসগুলো রিকভারি করা হচ্ছে। ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো ওর সাথে যারা অ্যাসোসিয়েট আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে। ভোটের ব্যাপার না, এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয়, আপনারা জানেন আমাদের Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশ, আমাদের এসপি স্যার জয়েন করার পরে বিভিন্ন, শুধু আমাদের beldanga থানা নয়, জেলার যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে প্রচুর আর্মস অ্যামুনেশন রিকভারি হয়েছে। আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে, আমরাও আমাদের ডাউন the line যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি। যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো এবং যথাযথ আইনত যা যা ব্যবস্থা নেয় সেগুলো নেওয়া হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.